এই বিজেপি সরকারের
না দাদা, বিরোধীদেরকে সেভাবে প্রতিবাদ করতেও দেখা যাচ্ছে না, কি বলবেন?
নির্বাচন হলে ভোট লুট হয়। তোমরা দেখেছো তৃণমূলের যারা ভোট লুট করেছে এখন সে বিজেপির নেতা এই দুর্গাপুরে। আচ্ছা, হাওড়া পুরো নির্বাচন হচ্ছে না দীর্ঘদিন ধরে,
আপনারা একটু মাইকগুলো দূরে রাখুন, স্যারকে কথা বলতে দেন, নিঃশ্বাস দিতে পারবে না তো।
যেটা নবান্নর কেন্দ্র। তাহলে mamata banerjee, তৃণমূল কংগ্রেস এবং মোদি উভয় মিলে গোটা দেশে যে গণতান্ত্রিক প্রক্রিয়া আছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে, গণতান্ত্রিক অধিকার আছে, সেটাকে কেড়ে নিচ্ছে। তারই তো বিরুদ্ধে প্রতিবাদ। 9 জুলাই কিসের ধর্মঘট? আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে হবে, গণতান্ত্রিক পরিসর ফিরে পেতে হবে। যে লুট চলছে, অর্থনীতির লুট, মানুষের অধিকারের লুট, নিরাপত্তার লুট, গণতন্ত্রের লুট, তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সুতরাং দুর্গাপুরের নির্বাচনও ওরা পুলিশকে দিয়ে আর মস্তানকে দিয়ে ভোট লুট করেছিল, এখন এই জন্য সাহস করতে পারছে না ভোট করার। হাওড়া নির্বাচন করছে না। আর নির্বাচন হলেই দেখেছো রাজ্যের নির্বাচন কমিশন কিরম ঠুটো জগন্নাথ, কেন্দ্রীয় নির্বাচন কমিশনও কিরম মোদির তাবেদার হয়ে গিয়েছে। সুতরাং মানুষকে রাস্তায় নামতে হবে, নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে। অতীতে তাই করেছে, বর্তমানে তাই করছে, ভবিষ্যতে তাই করতে হবে।